একটা 4 বছরের বাচ্চাকে এখন কেউ কেউ প্রি স্কুলেও ভর্তি করায়, সেখানে আমার 4 বছরের বাচ্চাটা এখনও সম্পূর্ণভাবে কথা বলতে পারে না। এটা কতটা কষ্টকর সেটা শুধুমাত্র একজন বাবা মাই বুঝতে পারে। অন্যরা তো শুধু বাইরে থেকে উপদেশ দিতেই ব্যস্ত, আবার কেউ কেউ শুধু মাকে দোষারোপ করতেই ব্যস্ত। কেউ কেউ আবার বলে অমুক দেরিতে কথা বলেছে, তমুক দেরিতে কথা বলেছে, তোমার ছেলেও দেরিতে কথা বলবে, সমস্যা নেই, আরও অপেক্ষা করো। এভাবে অপেক্ষা করতে করতে 1-1.5 বছর অপেক্ষা করেও যখন কোনো ফল পাচ্ছিলাম না, তখন ট্রিটমেন্ট করাতে বাধ্য হলাম। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার মনে হয় এই ভিডিওটা করা খুবই দরকারি। আমার মতো অনেক ভুক্তভোগী মায়েরা আছে যারা এখনও বুঝতে পারছে না তাদের বাচ্চার স্পিচ ডিলে বা দেরিতে কথা বলার মতো একটা অসুখ রয়েছে। অন্যান্য অসুখের মতো এটাও কিন্তু একটা অসুখ, আর এটা সহজে বোঝা যায় না। বাচ্চারা সব কিছুই সুস্থ থাকে, কিন্তু তার কথা বলতে দেরি হয়। অনেকেই মনে করেন আরেকটু বড় হলে ঠিক হয়ে যাবে বা আরেকটু বড় হলে ও একা একাই কথা বলতে শিখবে, কিন্তু এরকমটা নয়, এরকমটা হয় না। তাকে কথা বলার জন্য সাহায্য করতে হবে, তার ট্রিটমেন্ট নিতে হবে, থেরাপি দিতে হবে, তাহলেই ইনশাল্লাহ সেই বাচ্চাটা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। এখন আমরা যারা শহরে থাকি বা একক পরিবারে থাকি তাদের বাচ্চা কাচ্চাদের এই সমস্যাটা বেশি হচ্ছে। তারা নির্দিষ্ট বয়সে নির্দিষ্ট বিকাশটা হতে পারছে না বা নির্দিষ্ট বয়সে তারা কথা বলা শিখছে না, কারণ তারা একা একা বেশি সময় কাটায় এবং ডিভাইস নির্ভর হয়ে পড়ছে বেশি। আগেকার বাচ্চাদের মতো খেলাধুলা বা অন্যান্য জিনিসগুলো তাদের খুবই কম করা হচ্ছে। বাবা মায়েরা দেখা যাচ্ছে নিজের কাজে ব্যস্ত থাকছে, বাচ্চাকে খুব বেশি সময় দেওয়া বা তার সাথে খেলা, কথা বলা এই জিনিসটা হচ্ছে না। গ্রামের বাচ্চারা যেরকম স্বাধীনভাবে সবসময় খেলাধুলার মাধ্যমে বড় হয়, প্রাকৃতিকভাবে তাদের বিকাশ হয়, শহরের বাচ্চাদের আসলে এই সুযোগটা খুবই কম। অনেক সময় দেখা যাচ্ছে বাইরে খেলতে গেলেও সব বাচ্চারা সবার সাথে মিশতে চায় না। আবার দেখা যাচ্ছে যে বাচ্চারা বেশি দুষ্ট হয় তাদের সাথে অন্য বাচ্চাদের বাবা মায়েরা মিশতে দিতে চায় না। এভাবেই আমাদের বাচ্চাদের মধ্যে অনেক ধরনের শারীরিক প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে, যেটা আমরা অনেকেই বুঝতে পারি না। আমি প্রথম 2 বছরে কিছুই বুঝতে পারিনি, মনে হয়েছিল আমার বাচ্চাও স্বাভাবিক বাচ্চার মতোই, ওর অন্য কোনো সমস্যা নেই। প্রথম প্রথম দেখতাম ও যখন মোবাইলে ব্যস্ত থাকতো, আমি কাছ থেকে ডাকলে ও সাড়া দিত না। তখন ভাবতাম আমার ছেলের কি কানে কোনো সমস্যা, ও কি কানে শুনতে পায় না? পরে ওর হিয়ারিং টেস্ট করানো হয়, সেখানে কোনো সমস্যা ধরা পড়েনি। তখন ভেবেছিলাম একটু বড় হলে হয়তো ঠিক হয়ে যাবে। গ্রামের যারা দাদি নানি আছে বা আমার যারা আত্মীয় স্বজন আছে, আমার ছেলের দাদু বা দাদি, সবাই বলতো আরেকটু বড় হলে ঠিক হয়ে যাবে। পাড়া প্রতিবেশীরাও বলতো আরেকটু বড় হলে ঠিক হয়ে যাবে। কিন্তু এরকম করতে করতে যখন 3 বছর পার হয়ে যাচ্ছে, আমার ছেলে কোনো কথা বলছে না, বললেও কোনো মিনিংফুল কথাগুলো বলছে না, হয়তো শুধু ডাকতে পারে বা এরকম, তখন থেকে আমি ট্রিটমেন্ট শুরু করি। নিজে নিজে থেরাপি দেওয়ার চেষ্টা করতাম, ভিডিও দেখতাম, নিজে নিজে শিখে অনেক কিছু করার চেষ্টা করেছি। এখন অবশ্য মাশাআল্লাহ অনেক কিছু বলতে পারে, সাথে থেরাপিও চলছে। আজকে এসেছি আবারও থেরাপি দিতে। থেরাপিটা অন্য কোনো ভয়ের কোনো কিছু নয়, তারা খেলার মাধ্যমে, বিভিন্ন বর্ণ শেখার মাধ্যমে, ধ্বনি উচ্চারণ করার মাধ্যমে অনেক কিছু বাচ্চাকে শিখতে সাহায্য করে, কথা বলতে সাহায্য করে, বিভিন্ন ধরনের খেলনার মাধ্যমেই তারা শেখায়। অনেকে থেরাপি বলতে ভয় পেয়ে যান, আসলে ভয় পাওয়ার কিছু নেই। আপনাদের যাদের বাচ্চা এরকম আছে অবশ্যই ডক্টরকে দেখান, এদেরকে সাহায্য করুন, এরা কিন্তু প্রতিবন্ধী নয়।